আসসালামু আলাইকুম এভরিওয়ান। আরাফাতের হজ কার্যক্রম শেষ করে এখন সবাই মুজদালিফার উদ্দেশ্যে রওনা হবে। আর এর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতেছেন সকল হাজী সাহেবরা একত্রিত হয়ে বসে আছে। তারা সবাই মুজদালিফার উদ্দেশ্যে রওনা হচ্ছে। এক এক করে এক এক ক্যাম্প এক এক করে তাদেরকে বিদায় জানাচ্ছে। বিদায় তারা সবাই একত্রিত হয়ে আছে। মুজদালিফা হয়ে মুজদালিফা আরাফার মাঠ ছেড়ে মুজদালিফায় গিয়ে মাগরিবে এবং এশার নামাজ একত্রিত আদায় করবে। আদায় করে পাথর সংগ্রহ করে রাত্রি যাপন করে তারপরের দিন মিনার উদ্দেশ্যে রওনা হবে। মিনা হয়ে তারপরে শয়তানকে পাথর মারবে জমরুদ। এই যে আরাফাতের পাহাড় দেখতেছেন আপনারা, এই সেই পাহাড়। আর এটাই হলো আরাফাতের মাঠ। আর এখানে এই যে তাঁবুগুলো, এগুলোর ভিতরে যারা ফ্যামিলি নিয়ে আসে, যারা বৃদ্ধ, তারা এই তাঁবুগুলোর ভিতরে থাকে। অনেক প্রায় 60-70% মানুষ মনে করেন যে আপনারা আরাফাতের মাঠে থাকে, আর 30% মানুষে শুধু খালি এই মাঠে থাকে, এই ক্যাম্পের ভিতরে থাকে। এই যে এক এক করে চলে যাচ্ছে সবাই, সবাইকে সালাম জানাচ্ছি। সবার প্রত্যেকের হজ আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করুক, কবুল আর মঞ্জুর করুক প্রত্যেকের হজ, প্রত্যেকের মনে নেক বাসনা পূর্ণ করুক। এই হাজি ক্যাম্পে যারা যে পর্যায়ে শ্রম দিয়ে সবাইকে সহযোগিতা করেছে, প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ এবং কি প্রত্যেকের আল্লাহ সুস্থতা দান করুক, আগামীতে আসার সুযোগ দান করুক।